ফারিস্তা মায়ের বোরিং টাইম এভাবে পাস হচ্ছে। এই যে আজকে কিন্তু সুরমা মাছ রান্না করেছিলাম, আর এই মাছগুলো এত মজার, আসলে সামুদ্রিক মাছগুলো কিন্তু অনেক বেশি মজার হয়। তাছাড়া এগুলো শরীরের জন্য অনেক বেশি উপকার, আর শীতের সময় অ্যাভেলেবেল পাওয়া যায়, আমরা অনেক বেশি সামুদ্রিক মাছ খাই। যাই হোক, এদিকে তো সবজি আনা হয়েছিল আজকে, এখন রান্নার জন্য কেটে নেওয়া হচ্ছে আর কি, আমার হেল্পিং হ্যান্ড। এই যে মূলার এই সবজি শাকটা গুঁড়া মানে শক্ত একটা ডাঁটা থাকে মূলার শাক, এটা অনেক বেশি মজার, আমার খুব বেশি পছন্দের। আর এদিকে সিম, মূলা, আলু, নতুন আলু দিয়ে শুটকি দিয়ে রান্না হবে, সব কিছু কেটে নেওয়া হচ্ছে আর কি। যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড আবার দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছে, একটা কেক এনেছে, এটা খেয়ে দেখার জন্য কেমন, বিশ টাকা দামের। এরপরে হচ্ছে চা পাতি নিয়ে এসেছে। আসলে সব পরিচিত আমাদের এখানেই একটা দোকান থেকে চা পাতিগুলো নেওয়া হয়, ভালোই। এদিকে ডিম এনেছে একশো তিরিশ টাকা এখনও ডজন, দাম কমার তো কোনো লক্ষণ নেই এখনও। যাই হোক, কেকটা খেয়ে দেখেছে ওরা, ভালোই, খারাপ না, পরবর্তীতে আনতে পারবে। এইদিকে হচ্ছে আবার আমি ডিমগুলোও ধুয়ে রাখতেছি। এই যে আমার হেল্পিং হ্যান্ড ডিমগুলোও ধুয়ে রাখতেছি। সবসময় কিন্তু বাজার থেকে ডিম আনার পর এভাবে করে ক্লিন করে ধুয়ে তারপরে রাখা হয়। সবজিও কাটা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি রান্নাতে চলে যাব। এই যে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মূলা শাকটা রসুন পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর হচ্ছে এদিকে যে শুটকির যেই সিম, আলু, মূলা দিয়ে যে শুটকির তরকারি সেটাও বসিয়ে দিয়েছি। এটা তো শীতের সময় আরও বেশি মজার, কার কার পছন্দ এই তরকারিটা তো আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, ফারিস্তার স্কুল খুলে ফেলবে আর দুই দিন পর হয়তো, তাই সে একটু তার বোনের সাথে খেলছিলেন, তারা কার্ড খেলছিলেন রাত্রে বসে বসে।